হাই, আমেরিকার প্রাক্তন রাষ্ট্রপতি জো বাইডেন যেতে যেতে ভারতের উপর ভীষণ চাপ সৃষ্টি করে গেছেন, যেখানে ভারত রাশিয়ার থেকে তেল কিনছিল তার সমস্ত রাস্তা বন্ধ করে দিয়েছে। এই জন্য ভারত রাশিয়ার থেকে আগের মতো অধিক পরিমাণে তেল কিনতে পারছে না, যার একটা খারাপ প্রভাব পড়েছিল ভারতের export মার্কেটে। আর এই জন্যই কিছু মাস আগে এটা বলা হচ্ছিল যে ভারত এবছর ইতিহাসের সমস্ত রেকর্ড ভেঙে দেবে, যেখানে ভারত সাতশো পঞ্চাশ বিলিয়ন ডলারের export করবে সারা বিশ্বে, যেটা অসম্ভব হয়ে পড়েছিল। কারণ ভারতের যে export মার্কেট তার একটা বড় অংশ পরিশোধিত তেলের, যেখানে ভারত রাশিয়ার থেকে কাঁচা বা অপরিশোধিত তেল সংগ্রহ করে তারপর সেই তেল দেশের মধ্যে প্রসেসিংয়ের মাধ্যমে আলাদা আলাদা প্রোডাক্ট প্রস্তুত করে, যেমন পেট্রোল, ডিজেল, গ্যাস, এলপিজি সহ বিভিন্ন প্রোডাক্ট, যেগুলি ভারত ইউরোপীয় দেশগুলিতে মোটা দামে বিক্রি করে ভারতের প্রফিট হচ্ছিল। কিন্তু এখান থেকে কিছু সপ্তাহ আগে প্রাক্তন রাষ্ট্রপতি জো বাইডেন ভারতে রাশিয়ার কাঁচা তেলের সাপ্লাই প্রক্রিয়াকে এক প্রকার নষ্ট করার চেষ্টা করেছে, যেখানে এমনটাই অনুভব হচ্ছিল যে ভারতের export মার্কেট দ্রুততার সঙ্গে নিচের দিকে নামতে শুরু করবে, সেই সঙ্গে বিরাট লোকসান দেখতে হবে, যেখানে ভারতের লক্ষ্য সাতশো পঞ্চাশ বিলিয়ন ডলার export করার সেটা পূরণ করতে পারবে না, সেটা ছশো আশি থেকে সর্বোচ্চ সাতশো বিলিয়নের মধ্যে যেতে পারে। কিন্তু এখন সম্পূর্ণ তথ্যটি মিথ্যা প্রমাণিত করে দিয়েছে। আসলে ভারতের অর্থনৈতিক সময়সীমা শুরু হয় ফার্স্ট এপ্রিল থেকে। যেমনটা ভারতের দু হাজার চব্বিশ পঁচিশ অর্থনৈতিক সময়সীমার কথা যদি বলি, সেটা শুরু হবে ফার্স্ট এপ্রিল দু হাজার চব্বিশ থেকে আর শেষ হবে আগামী একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সালে। এটাই পুরো বারো মাসের আর্থিক বছর মানা হয় ভারতের জন্য, যেটা শেষ হতে এখনও মোটামুটি দু মাস বাকি আছে এই আর্থিক বছরের। আর এই দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছর শেষ হওয়ার আগেই ভারতের শিল্প ও পরিবহন মিনিস্টার পীযূষ গোয়েল ঘোষণা করে দিয়েছেন যে সমস্ত বাধা অতিক্রম করে ভারত আটশো বিলিয়ন export সীমানার খুবই কাছাকাছি আছে। আর তিনি আত্মবিশ্বাসী যে ভারত সমস্ত রেকর্ড ভেঙে খুবই সহজেই আটশো বিলিয়ন ডলারের সীমানা পার করবে। আর সবথেকে মজার বিষয় যে কাঁচা তেলের ভরসায় ভারত বসেছিল, যেখানে রাশিয়া থেকে কাঁচা তেল নিয়ে পরিশোধন করে ইউরোপীয় দেশগুলিতে বিক্রি করে মুনাফা বা লাভ করবে, সেখানে সাময়িক সমস্যা তো সৃষ্টি হয়েছেই, কিন্তু তেল ভিন্ন অন্য সব প্রোডাক্ট সার্ভিস export এতটা দ্রুত গতির সঙ্গে বেড়েছে যে তার জন্য রাশিয়ার কাঁচা তেলের প্রয়োজন হয়নি ভারতের লক্ষ্যে পৌঁছতে। এই জন্য মনে করা হচ্ছে ভারত ইতিহাসের সমস্ত রেকর্ড ভেঙে ফেলতে চলেছে। আর ঠিক দু মাস পরে যখন ভারতের আর্থিক বছর সম্পূর্ণ হবে, যেটা আগামী একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ হতে চলেছে, সেই পর্যন্ত ভারতের export মার্কেট আটশো বিলিয়ন ঐতিহাসিক সীমানায় পৌঁছে যাবে। আর আপনারা বিশ্বাস করুন, এটা ভারতের জন্য একটা বিরাট সাফল্য হিসেবে মানা হবে, কারণ আটশো বিলিয়ন ডলার এক বিশাল মাপের অর্থরাশি। সারা বিশ্বে এমন একশো ষাটটি দেশ আছে যাদের টোটাল জিডিপি আটশো বিলিয়ন ডলার হবে না, যা ভারত কেবল এক বছরের export থেকে অর্জন করেছে। এই জন্য এই ঘটনাটিকে ভারতের ইতিহাসে সুবর্ণ অধ্যায় হিসেবে মানা হবে। শুধু তাই নয়, ভারতবাসীর যে সবথেকে বড় স্বপ্ন যে একদিন আমরাও এক ট্রিলিয়ন ডলার export করার দেশ হয়ে উঠব, সেই স্বপ্ন আগামী দু বছরে হতে চলেছে এমনটা মনে করা হচ্ছে।
কিন্তু এমনটা নয় যে এবছর আটশো বিলিয়ন ডলারের সীমানা পৌঁছে গেছি তো আগামী বছরে এক ট্রিলিয়ন ডলারের স্বপ্ন পূরণ হয়ে যাবে, তো না, এমনটি হবার নয়। সেখানে সবথেকে বড় সমস্যার কারণ ডোনাল্ড ট্রাম্প। তিনি ভারতের export গতিকে আটকে রাখার চেষ্টা করবেন। কারণ আপনারা সবাই কম বেশি জানেন এই সময় আমেরিকায় ভারতের export সত্তর থেকে আশি বিলিয়ন ডলার হয়ে থাকে, যেটা একটা বড় মাপের অংশ। কারণ ভারতের যেখানে মোট export আটশো বিলিয়ন ডলার, সেখানে আমেরিকা একা সত্তর থেকে আশি বিলিয়ন ডলারের সহযোগী। এটা একটা বিশাল বড় অংশ যেটা বাঁচিয়ে রাখতেই হবে। তার জন্য ট্রাম্পের বিরুদ্ধে সাম দাম দণ্ড ভেদ সকল রণনীতি প্রয়োগ করতে হবে, যাতে আমেরিকায় ভারতের export কমে না যায়। উল্টে এটি আরও বাড়াতে হবে, যাতে আগামী দু বছরের মধ্যে এক ট্রিলিয়নের সীমানা পৌঁছতে পারি। কারণ আমেরিকা ছাড়া আমরা এক ট্রিলিয়ন তো ছাড়ুন, এই আটশো বিলিয়ন ডলারের সীমানা ধরে রাখতে পারবো না। এই জন্যই আমেরিকা এবং ডোনাল্ড ট্রাম্প সমস্যাকে সমাধান করেই এগিয়ে যেতে হবে, সেটা যেভাবেই হোক। তো যাই হোক, আগামী দু মাসে ভারতের দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছর কেমন হলো তার সম্পূর্ণ তথ্য সামনে আসলে আমরা আপনাদেরকে অবশ্যই এই চ্যানেলে জানিয়ে দেবো। তার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর তথ্যটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করবেন, যাতে আরও সকল মানুষ তথ্যগুলো জানতে পারে এবং বুঝতে পারে। ধন্যবাদ।